কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ইনি শুনে ফেলল, বলল, বেলাল আমি তোর আকা, আমি তোকে কিনে নিয়েছি, কি করলে, কোন মাথায় কোন কাজ করলে? শোন, এই কথা যদি বাইরের কার মানুষ শুনে লাই যে উমাইয়ার ঘরের ছেলে, উমাইয়ার বাড়ির গোলাম কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাহলে আমার একটা বদনাম হবে, ঠিক কিনা ঝরে বলে? ইয়ে জন্যে আমরাই দেশের নেতাগিরি করি, আমরা দেশের আপনার নেতাগিরি কাজ করি। যদি নেতার বাড়ির গোলাম কালেমা পড়ে লাই তাহলে আমার তো বদনাম হয়ে যাবে। বেলাল রে, আমি তোর বাবার মতো করে আমি বোঝাই, শোন, আজ থেকে তুই মুখে একবার বল আমি নবীকে মানি না, আমি কালেমাকেও মানি না, আমি তোরে কিছুই বলবো না। হাজিরাতে বেলাল বললেন, উমাইয়া রে, তোমার কাজের কোনো ক্ষতি হতে দেব না, এই জন্য তোমার কাজের ব্যাঘাত হতে দেব না, একটা কাজ ছুটবে না, কিন্তু আমি আল্লাহর নবীকে ভুলতে পারবো না। এক কথাই হাজিরাতে বেলাল লোকে গেলেন, সব পারবো কিন্তু আমি আল্লাহ রসুলকে ভুলতে পারবো না। পারবে না? বলেন না, তোর কিন্তু বিপদ আছে। বিপদ গোলামানে মুস্তাফা জান দেনে সে नहीं ডরতে। আরেকবার বলেন সুবহানাল্লাহ। গোলামানে মুস্তাফা জান দেনে সে नहीं डरते, सर कट जाए या रह जाए कुछ परवाह नहीं करते। এতটুকুই পারবা তুমি আমাকে তালোয়ার দিয়ে গলাটাকে উচ্ছেদ করে দিতে পারবা, জান দিয়ে দেব, কিন্তু আমি নবী দিতে পারবো না। বলল বেলালে, কা পাগলামো করিস না, এই জন্য আমার বাড়ির ছেলে, আমার বাড়ির গোলাম আমার বাড়িতে থাকবা, খবরদার খবরদার আর কোনোদিন নবীর কাছে যেও না, আমি তোকে ভালো করে বোঝাইতেছি। আমার বেলাল বলেন, আমি নবীকে ভুলতে পারবো না, আমি আমার দেশকে ভুলে যাব, আমি আমার পাড়াকে ভুলে যাব, গ্রামের লোককে ভুলে যেতে পারবো, দুনিয়ার সবাইকে ভুলে যেতে পারবো, কিন্তু আমার বিশ্ব নবীকে আমি ভুলতে পারবো না। এই এক জায়গায় দাঁড়িয়ে গেল। ও দুর্লভপুরের ভাইয়ের, আমার মা বোনেরা গো, এবার বেলালের কষ্ট নেমে আসছে, আমার বেলালের বিপদ ঘনিয়ে আসছে। সাহাবিয়ে রসুল আশিকে মুস্তাফা দিওয়ানায়ে নবীর বিপদ ঘনিয়ে আসছে।
বেশ কিছুক্ষণ বোঝাওয়ার পরে বেলালকে বলতেছেন, বেলাল আমি জানি এতক্ষণ বোঝাবার পরে তুমি যখন বুঝলা না রে, এবার সোজা আঙুলে ঘি বার হবে না, এবার চলো বাইরে চলো, এইরকম জায়গাতে তোমার আর স্থান নাই, পবিত্র জায়গাতে ওরাও পবিত্র জায়গাতে, আমাদের মূর্তিশালাতে তোমার জায়গা নাই। বাইরে কসাইয়ের মতো টানতে টানতে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে এবারে জোর করে বলছে, বল কালেমা ছাড়বি কিনা, যদি না ছাড়স তোমার এখন শরীরে বিপদ হবে। বেলাল বলতেছে, আমি নবীরে ভুলতে পারবো না, কালেমা ছাড়তে পারবো না। দশটা জাল্লাদ রেডি হলো, লোহার কোড়ালি লোহার কোড়ালিয়া জাল্লাদ চারিপাশে রেডি হয়ে গেল। আমার বেলাল দাঁড়িয়ে রয়েছে, কারো চুরি করেনি, কাউরে গালি দেয়নি, বোরা ভালা বলেনি, কাউকে উঁচু কথাও বলে না, এত নম্র এত ভদ্র ছেলে। আজ বেলালের কষ্ট কেন হলো? শুধু কালেমা পড়েছে তার জন্য কষ্ট নেমে এসেছে। বন্ধুরে বন্ধুরে, হজরতে বেলালের শরীর থেকে জোর করে আপনার জামাটাকে ফটফট করে ছিঁড়ে দেওয়া হলো। ছিঁড়ে দেওয়ার পরে গেঞ্জিটাকেও খুলে নেওয়া হলো। খোলার পরে এবারে ইশারা করে ফেললো উমাইয়া, মার তোরা মার। এতক্ষণ বোঝাবার পরে বেলাল বুঝলো না। চারিদিকে দশটা জাল্লা দিয়ে লোহার কোড়া, এবার প্রহার শুরু হয়ে গেল। হাতের ওপরে এই কোপচাতে একটা লোহার কোড়া মেরেছে, এত জোরে কোড়া মারলো, সাত করে যেমনি আপনার হাতের কোপচাই লাগা, সঙ্গে সঙ্গে এ শরীরে চামড়া সরে গেল, চার আঙ্গুল হয়ে ফেটে গিয়ে ভেতরের গোস্ত বাহির হয়ে গেল। আমার বেলাল নিজে চোখে তাকিয়ে দেখছেন আমার হাত ফেটে গেছে, আর সারা শরীরে লোহার কোড়া চলতে লাগলো। আপনার যেদিকে ঘুরে সেদিকেই মারে। মাওলা গো, পরওয়ারদিগার আল্লাহ গো, তোমার হাবিবকে আমি ভালোবেসেছি আল্লাহ, তোমার পা তোমার পয়গম্বরকে আমি মোহব্বত করেছি আল্লাহ, যদি এতে আমার ক্ষতি হয় মাওলা রে, আয় আল্লাহ, জান দিয়া দিতে রাজি, কিন্তু আমি তোমার হাবিবকে ছাড়বো না। এত মারলো এত মারলো, খালি গা নাঙ্গা গা, তোমার মতো মানুষ হলে এক কথায় অর্ধেকে হয়ে যেত, গোলাম মুরসালিন হলে বোধহয় ভয় পেয়ে যেত, কিন্তু যার কাছ থেকে সবক নিতে হয়, যাদের কাছ থেকে দুনিয়ার মানুষেরা সবক নেয়, শিক্ষা লাই। আমার বেলাল মার খাওয়ার পরে এত পরাঘাত, এত শরীরে আঘাতের পরে একবারও কালেমা ছাড়লো না, নবীজির কালেমা পড়েই যায় পড়ে যায়। ও দরদি রে, আমার ভাইরা রে, কালেমা পড়েই যায়। এরা বলল, আমরা এত মারছি, আমরাই এলে গেলাম, কিন্তু বেলাল আলে না।
আমার বেলাল এখনো মার খেয়ালে না। দোস্ত বুজুর্গ, পুরা শরীর দিয়ে রক্ত চইছে, রক্ত চুয়ে চুয়ে পায়ের গোড়ালি দিয়ে মাটিতে রক্ত পড়তে লাগলো। আয় মক্কার মানুষ তোমরা দেখে লাও, আজকে দুনিয়ার মানুষ তোমরা দেখে লাও, আমার বেলালের দিকে একবার তাকিয়ে দেখো, সারা শরীর রক্তে লালের লাল হয়ে গেছে। আজকে গেহু রঙের মানুষ, সুন্দর আমার বেলাল, সে শরীরটা আপনার সব আপনার রক্তে রক্তাক্ত হয়ে গেছে। বেশ এক ঘন্টা মারের পরে উমাইয়া বলল, দাঁড়া এবার একবার জিজ্ঞাসা করি, এবার বোধহয় ভয়ের জ্বালাতে কালেমা ছেড়ে দেবে। ও দোস্তরে বুজুর্গ করে আমার বেলালের কানের কাছে গিয়ে বলতেছেন, বেলাল তোকে আর মারবে না, এরা সব চলে যাবে, কিন্তু একবার বল নবীকে আমি মানি না। আমার বেলাল বলতেছেন, উমাইয়া রে, টাকা দিয়ে কিনে নিয়েছো কাজ করাবার উদ্দেশ্যে, ধর্মের ব্যাপারে নাক গলায়ও না। আমারে কিনেছো কাজ করাবার উদ্দেশ্যে, কিন্তু তোমার ধর্ম তুমি মানো, আমার ধর্ম আমি মানি। হিসাব দিবে আল্লাহর কাছে, ঠিক কিনা জোরে বলে। তবে যদি দিলের চোখ দিয়ে একবার নবীর দিকে তাকিয়ে দেখো, তাহলে আমার মন বলছে তুমিও কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়া। শুধু একবার তাকাও আমার নবী পাকের দিকে। দোস্ত বুজুর্গ রে আমার, আমার ভাইয়েরা, আমার দাদারা, নূরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ধ্যান করছে। বলল, আর তোরা বেলালকে মারিস না, বেলাল বল কালেমা ছাড়বে কিনা? বলল, আমি নবীকে ছাড়বো না, কালেমাও ছাড়বো না। তবে কি করবে, সন্ধ্যা লেগে গেল, আমাদেরকেও বাড়ি যেতে হবে। দুনিয়ার সবাই বাড়ি যাবে, কিন্তু আমার বেলাল আজ থেকে বাড়ি যেতে পারবে না, বেলাল বাড়ি যেতে পারবে না। বুজুর্গ করে আমার দাদারা রে আমার, আজ রাতে বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গায় দাঁড়িয়েছিল, যেমনি দাঁড়িয়ে থাকা দেখা গেল অর্ডার হলো, বেলালের হাত দুটা বেঁধে দাও, বাবলা গাছে টাঙিয়ে দাও, সারা রাত ধরে বেলাল আমার টাঙা থাকবে। সকাল বেলাতে দেব বেলালের নিজে নিজে কালেমা ছেড়ে দেবে। টাঙিয়ে দেওয়া হলো, সারা রাত ধরে বাবুল গাছে টাঙা রয়েছে, পা দুটা মাটিতে ঠেকে আছে, কিন্তু আপনার ঘুমাবার সুযোগ পায়নি।
সকাল হলো, সকাল বেলাতে তারা দেখতে এসে দেখছে বেলাল টাঙায় আছে, দুই হাত অবশ হয়ে গেছে, পায়ে ঝিনঝিনে লেগে গেছে। যেমনি হাতের বাঁধনটা খুলে দেওয়া সাথে সাথে আমার বেলাল ধাপ করে মাটিতে পড়ে গেলেন। আমার নবীজির আসে, আমার নবীজির দেওয়ানা যেমনি পড়ে গেছে। উমাইয়া বলল, ও বেলাল, তুই ফালতু কষ্ট নিস না, কালেমা ছেড়ে দে, আমার সম্পত্তির অর্ধেক তোকে আমি দিয়ে দিব, সম্পত্তির অর্ধেক তোর নামে উইল করে দেবো, ছেড়ে দে না কালেমা। কি আছে না জানি নবীর। বেলাল বলেন, আমি পারবো না, আমি পারবো না। চেষ্টা করে দেখলাম দুনিয়ার মোহাব্বত একদিকে, আমার বেলালের মোহাব্বত একদিকে। একবার জোরে বলেন তো সুবহানাল্লাহ। ও দরদি ভাই, আরেকবার জোরে বলেন সুবহানাল্লাহ। আজি রাতে বেলাল কালেমা ছাড়লো না, কি করলো? সকালবেলাতে দেখতেছেন শরীরের ঘায়ের মুখগুলা জমে গেছে, রক্ত এখনো পড়ছে না। এতক্ষণ তো রক্ত চলছিল কালকে, কিন্তু এখন রক্ত বন্ধ হয়েছে, ঘায়ের মুখ বন্ধ হয়েছে। আ বলল, দুইজন জাল্লাদে এখানে আবার লোহার কোড়া নিয়ে, আবার সকাল বেলাতে লোহার কোড়া নিয়ে এসে ওই ঘাওয়ালা দেহে আবার তারা প্রহার শুরু করে দিল। ওই যে কালকের আঘা গুলা আবার যেন ফেতকে গেল, আবার রক্ত বইতে লাগলো। বেলাল বলতেছেন, আলমাদাদি ইয়া রাসূলুল্লাহ, আলমাদাদি ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমাকে একটু সাহায্য করেন, আমার জন্য দোয়া করেন, আমি জানি ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারি। এটা আপনার কাছে আবদার। মারের পরে আবার জিজ্ঞাসা করলো, বেলাল তাহলে ছাড়লি না? বলে না, আমি তো একটাই বলে দিয়েছি, নবীকে ভুলতে পারবো না। যদি জান দিতে হয় দিয়ে দেব, যদি প্রাণ দিতে হয় দিয়ে দেব, কিন্তু আমি নবীকে ভুলতে পারবো না। উমাইয়া বিন খালফ রাগে রাগান্বিত হয়ে বলল, দুই ঝুড়ি মতো বাবলার কাঁটা ভেঙে নিয়ে যেত। কথা বুঝেছেন? ওখানে ছোট ছোট বাবুল গাছ, কিছু লোক গিয়ে একবারে বাবলা কাটা ভেঙে দুই ঝুড়ি নিয়ে আসলো। হ্যাঁ গো, এখন কাটা তোমরা কি করবা? বাবলার কাটা, হ্যাঁ কি করবা? বলল মাটিতে বিছিয়ে দে, এক ফর্দ বিছিয়ে দে। আচ্ছা, শরীরে তো আর জামা নাই, গেঞ্জি নাই, কিছুই নাই। তো বেলালকে বলছে, তুই যদি কালেমা না ছাড়িস এখন এই কাঁটাতে শুইতে হবে।
কেউ শুবে কাটাতে? বলেন, শুবে কেউ কাটাতে? বেলাল বলছে, শোন, আমাকে তোর আর কষ্ট দিস না রে, আমাকে মারিস না রে, আমি যে নবীকে ভুলতে পারবো না, আমি ওয়াদা করে নিয়েছি, যদি জান দিতে হয় দিয়ে দেবো, তাও তোমরা কেন আমারে মারো, ছেড়ে দাও, আমি এখন বাড়ি যেতে চাইলাম, নবীকে দুই নয়ন একবার তাকিয়ে দেখতে চাই। কাল থেকে নবীজির সাথে আমার দেখা নাই, সাক্ষাৎ নাই। আজ রাতে বেলালকে হাত ধরল, পাও ধরল, দশ জন মিলে ওই কাঁটার ওপরে শূন্য করে ধাপ করে ফেলে দিল রে। দোস্ত, আপনারা নিজেই একটা জ্ঞান করেন, যদি কাঁটাতে ফেলে দেয় শরীরে, আর শরীরে আপনার ঘা হয়ে আছে, ওই শরীরে তা ঘায়ের ভিতরে সব কাঁটাগুলো ঢুকে গেল, সব কাঁটা ঢুকে গেছে, মনে হচ্ছে মরিচের মতো শরীরে জ্বলে উঠল। চটপট করে আর এক ঝুড়ি কাঁটা বুকের ওপরে ঢেলে দিল, গায়ের ওপরে পাথর তুলে দিল, কলেজা কেটে যাচ্ছে, কলেজা ফেটে যাচ্ছে আবার বেলালের। যেদিকে ঘুরে সেদিকে বাবুল কাটা ঢুকে যায়। কত বড় পেয়ারা মোহাব্বত করার লোক গো আমার বেলাল। ও যুবক ছেলেরা রে, ও দুর্লভপুরের ভাইয়েরা, আমার মা বোনের গো, আমার বেলালে অবশ্যই চোখ দুটা বন্ধ করে কাটার ওপরে পড়ে আছে। এই এক ঘন্টা কাটার ওপরে পড়ে থাকলো। বেলালের কানের কাছে বলছে, বেলাল, নবীকে ভুলে যা, ভুলে যা। আমার বেলাল বলছে, আমি পারবো না। ইনি কালেমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উমাইয়া বলল, এতেও কাম হলো না, একটা লোহার রড পোড়াতে দাও গা, যাও একটা লোহার রড পোড়াতে দাও গা। আমার দাদারা, আমার দিদিরা রে, লোহার রড লাল হইয়া টকটকে হয়ে পড়ে পড়ে আছে। আমার ভাইজান টকটকে হয়ে আপনার লোহার রড পুড়ে গেল। এবারে দুই দিকে সাঁড়াশি দিয়ে ধরে বেলালের কাছে নিয়ে আসলো। আসার পরে উমাইয়া একটা সাঁড়াশি এমনিকে হাতে পেছে করে নিয়ে দাঁড়িয়ে আছে। বলল, বেলাল, তোর কণ্ঠের আওয়াজটা না খুব ভালো। আমার বেলালের আওয়াজটা সত্যি খুবই ভালো। আপনার মদিনায় আজান দিতেন, ওই আজানের শব্দ আরশে মুআল্লা পর্যন্ত যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। আরশে মুআল্লা পর্যন্ত টক্কর দিত বেলালের কণ্ঠের আওয়াজ। এ বেলাল রে, একবার শোনা তোর নবীর কালেমা কেমন করে কালেমা পড়ছিল। এই দেহতে আমার বেলাল আনমনে কালেমা পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ। যেমনি আপনার লা শব্দটা বাহির হওয়া, মুখটা আলগা হলো, মুখটা খালি হলো। যেমনি মুখটা আলগা হয়েছে আর পেছন দিনের সাঁড়াশিটা আপনার টান দিয়ে আমার বেলালের জিহ্বাটাকে গাপ করে ধরে ফেলল, সাঁড়াশি দিয়া আপনার ধরে ফেললো। যেমনি ধরে নেওয়া বাহির দিকে জোরে করে টান দিয়ে দিল। আপনার জিভেটা যদি পেলাস দিয়ে বা সাঁড়াশি দিয়ে টান দেয় কত কষ্ট হবে, এত জোরে টান দিল জিভেটাকে আপনার টেনে থুতনি পর্যন্ত নামিয়ে নিল। বেলাল রে, তোর আর রেহাই নাই, এবাকে তোকে আমরা মেরে ফেলবো। এই জিভা দিয়া নবীর কালেমা পড়বা, এই জিভা দিয়া রসুলের কালেমা পড়বা। সুবহানাল্লাহ। এই গরম একবারে টকটকে লাল রডখানা নিয়ে এসে একবারে জিভার মাঝখানে চেপে ধরলো। আপনার গরম তেলে মা বোনেরা যখন মাছ ছেড়ে দেয় যেমন ছনমন করে উঠে, আমার বেলালের জিহ্বাটা একবারে ছন ছন করে উঠেছে। বন্ধু রে বন্ধু রে, আজকে গোলাম মোরসালিন এখানে বায়ান করছে, আমার বেলালের কেমন ভাবে কষ্ট হয়েছিল সেই দিন। বন্ধু, আমার নবীজির কালেমাকে জিন্দা করার জন্য, আমার মুস্তফার কালেমারে জিন্দা করার জন্য সেই দিন কি ঘটনা ঘটেছিল। চেপে ধরে জিভার উপরে গরম রড ঠান্ডা হয়ে গেল, আমার বেলালের জিহ্বাটা আধখান পড়ে গেল। একটু টান দিলে এবার আধ আধখান জিভা বাইরে বেরিয়ে চলে আসবে। কিন্তু আর যখন জিহ্বার ওপরে রড ঠান্ডা হয়ে গেল, রড ফেলে দিল, বেলাল কিন্তু তুতড়া হয়ে গেল, জিভা ফুলে মোটা হয়ে গেল, ওপরে চামড়াটা পুড়ে গেছে। বন্ধুরে জিজ্ঞাসা করলো, বেলাল যদি কালেমা না ছাড়ো তোমাকে আমরা মেরে ফেলবো। বেলাল বলছে আমি পারবো না। এবার কথা কইতে তুতলামো তুতলামো লাগছে, কলেজা ফেটে যাচ্ছে, জিভা পড়ে লড়বড়ে হয়ে গেল। ভাইজান, আমার বেলাল বলতেছেন আজও মরতে হবে, কালকেও ইন্তেকাল হইতে হবে, মৌত সবারের জন্য বারহাক। বন্ধুরে, যদি জান দিতে হয় আমি আল্লাহর নামে এখনই জান দিয়ে দেব। যারা খোদার রাহে জান দেয় আল্লাহ তাদেরকে মরা বলে না, তারা জিন্দাই থাকে। একদিন না একদিন কবরের বুকে যেতেই হবে।
কিন্তু জিহুব্বা লিয়ে খুব কষ্ট, ফুলে গেছে, কথাবার্তা কিছু কহিতে পারছে না। আমার বেলাল খুব বিপদে আছে এখন। ভাইজান, আমার দাদারা দিদিরা, আজ কবরস্থানের জন্য জালসা। ভাই গো, আপনাদের দেশের মানুষ, দশের মানুষ, আমি আপনাদের অত বিরক্ত করব না, কেউ পালিয়ে যাবেন না ভাই। এগারোটা ভাই যদি পারেন তো দু হাজার টাকা করে টাকা আপনাদের গোরস্থানের লাগি। হ্যাঁ, মায়েরা যদি কেউ পারেন, হ্যাঁ পাঁচশো কি হাজার এরকম করে হবে না? আপনাদের দেশে কবরস্থানে তো দান করে গোরস্থানের জন্যে। একজন ভাই একটা আজকে আপনাদের এই দেশে রবিউল আউয়াল মাসে, নবীর মাসে একজন দাঁড়ান তো, দিয়ে একজন বলেন তো দু হাজার টাকা আমি দিব গোরস্থানে, আমার মরা মা বাবার লেগে, এটা দুয়ার আপনার মা বাবার জন্য করব। একজন ব্যক্তি বাস বলেন যে দু হাজার টাকা আমি কবরস্থানের জন্য আজকে এই রবিউল আউয়াল মাসে, নবীর মাসে বেলালের মোহব্বতে আমি দিলাম। একটা ভাই খাড়া হন তো অন্তত, দেখি আপনাদের ভেতরে দুর্লভপুরের মাটিতে আজকে খোদার মুজাহিদ বান্দা একটা খাড়া হোক। এই পাড়াতে কোনোদিন কালেকশন হয় না, কোনোদিন দান হয় না নাকি? তা শুধু ওই একজন দেখি, তারপরে ইনশাআল্লাহ আল আজিজ তখন আপনাদেরকে বলো, কিন্তু একজনকে দু হাজার টাকা দিতে হবে, এখন না থাকলে পরে দিয়েন। হ্যাঁ দেখো হাজি সাহেব সব জায়গাতেই দেয়, ও মসজিদে দেয়, মাদ্রাসাতেও দেয়, ও থাকবেই। কি কর নামটা? সবেদ, সবেদ আলী, সুবহান আল্লাহ। হাজি সবেদ আলী সাহেব দু হাজার টাকার দাতা, আপনাদের দেশের মানুষ গো। নারায়ে তাকবীর, জোরে বলতে হবে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সবেদ আলী হাজি সাহেব দু হাজার টাকার দাতা, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। দোয়া করবো ভাই যে এনার জন্য আরেক আরেকজন বলেন, ডবল হয়ে যাক, চাট করে বলেন হযরতে বেলাল পড়ে আছে বাবা, সুবহান আল্লাহ, জিহুব্বা গোটটায় পড়ে গেছে। মাহবুল আলম একশো টাকা দিয়েছে গোরস্থানের জন্য, সুবহান আল্লাহ। তো হাজি সাহেবের সঙ্গী হওয়ার লেগে আর একটা ব্যক্তি দু হাজার টাকা পারবেন না? যে একজন নাই? হ্যাঁ মহাবুল, একজন ব্যক্তি আসেন, একজন একটু খাড়া হন, দিয়ে বলেন আমি দু হাজার টাকা দেব, যখন কাজ হবে তখন আপনার কাছে যখন চাইবে, অন্তত একটু গন্তি তো হোক। হ্যাঁ, যে দেশে দু হাজার টাকা দেওয়ার লোক আর আছে কি নাই? আসেন না ভাই, একটু দেন। নবীর মাসে, এই নবীর রাত, নবীর দিন, এই রবিউল আউয়াল শরীফ চলছে, একটু একটু করে যদি হাত ঝাড়া দেয় তো কবরস্থানের কাজ হয়ে যাবে, যেখানে কায়ামাত পর্যন্ত আপনাকে শুয়ে থাকতে হবে। শেষ ঘরে ওই গোরের জন্যে আপনারা একটু জাগার জন্য বলেছেন, তাই একটু আপনাদের কাছে হাত পাতলাম ভাই। দোস্ত বুজুর্গ আমার, দুটা ব্যক্তি একটু আপনার হইতে হবে, একজন হয়েছে হাজি সাহেব আর একজন ব্যক্তি একটু দু হাজার টাকা হবে না? ভাবছেন কেন এত দু হাজার টাকা দেওয়ার লাগে? এ যুগে আবার দু হাজার টাকার দাম আছে নাকি সেটাও? হ্যাঁ, দু হাজার টাকা এখন আপনার যে কোনো মানুষ।